ইন্নি, তুমি কবিতা বলতে পারো? দেখি, সত্যি পারো? তো তুমি আমাকে আয় আয় চাঁদ মামা আজকে একটু শোনাও তো কবিতা, জোরে বলবো কিন্তু।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
তারপরে আর কি পারো?
না।
তাঁতের বাড়ি ব্যাঙের বাসা তুমি পারো বলে? বলো তো।
ভেঙে বাসা খোলা ভেঙে তা খাই দাই গান গাই তাই নাই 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 নাই।
সত্যি? তারপরে তুমি বলো ফড়িং মামার বিয়ে বলো তো।
বাবু।
এটা ভুলে গেছো? হ্যাঁ, একটু জনে জনে সুন্দর করে বলো তো। ওইভাবে বলতে হয়। ইন্নি শোনো, আচ্ছা শোনো, তোমার নামটা কি ভালো করে বলো তো? ইন্নি বুড়ি। ইন্নি কি ভালো? ইন্নি।